বিজেপিকে আমি বলি পিন্টু বাবু।
আমি দিদিকে বলতে চাই যে আপনি মোদিজিকে পিন্টুবাবু বলছেন আর রাহুল গান্ধীকে পাপ্পুবাবু বলেছিলেন। তা দিদি, এই মোদিকে দু হাজার একুশ সালে তুমি বলেছিলে আমি যদি মুখ্যমন্ত্রী হই তাহলে এই মোদিকে কোমরে দড়ি বেঁধে ধরাবো ঘোরাবো। তা দিদি, তুমি মুখ্যমন্ত্রী ও ভারতবর্ষের পিএম, তা কটা দড়ি দিয়ে বেঁধেছিলে আর কোন কলকাতায় ঘুরিয়েছিলে, কোন বাংলায় ঘুরিয়েছিলে? হ্যাঁ, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। হ্যাঁ, আবার বলতে চাই, এই দিদি আজকে দু হাজার একুশের আঁকড়াটা দেখুন তো, Hindu vote five to seven percent Mamata Banerjee পেয়েছে, বাকি মুসলমান ভোট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। এই মুসলমানরা যদি ভোট না দিত আজকে দিদি মুখ্যমন্ত্রী হতে পারত না।
চেয়ারে চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন।
আমরা যারা হাইকোর্টের উকিল বা যে কোনো কোর্টের উকিল বা জজেরা, আমরা উকিলরা যখন কোনো মামলা পাই তখন আমরা কিন্তু সে কোন পার্টি করে, কংগ্রেস করে কি তৃণমূল করে, আমরা কিন্তু এটা দেখি না। আমরা মামলারটাকে আইনের দ্বারা কিভাবে ক্লায়েন্টকে রিলিফ দেবো এটাই আমাদের মাথার চিন্তা থাকে। ঠিক সেই রকমভাবে বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্বন্ধে যে বক্তব্যগুলো দিচ্ছে ওদের চারানা আটানা নেতারা বা ওদের লোকেরা বা ওই যে তৃণমূল পাঁচাটা গোলাম, হ্যাঁ, ওদের কুণাল ঘোষ, যে নাকি প্রথম বাংলার বুকে সাড়ে তিন বছর জেল খেট যখন জেল খাটছিল প্রথম তৃণমূলকে চোর বলেছিল, স্টিকার এঁটে দিয়েছিল, প্রথম বলেছিল কালীঘাটে টাকা আছে ওই মমতা ব্যানার্জির বাড়িতে সারদা নাওদার। প্রথম যে লোকটি বলেছিল যে মমতা চোর, কালীঘাটে তৃণমূল চোর, সারদা নাওদার টাকা কালীঘাটে আছে, সেই লোকটি তোমার দলের মুখপাত্র হয়ে গেল। আর সেই লোকটি ওখানে আমাদের বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তির্যক মন্তব্য করতে লাগলো। তৃণমূল রেজিস্টার চোর, এটা প্রথম বলেছিল এই কুণাল ঘোষ। আর কুণাল ঘোষ এমনই একটা মাল, লোকের কান কাটা থাকলে গায়ের সাইড দিয়ে যায়। এ কুণাল ঘোষটা হচ্ছে দোকান কাটা লোক। এই দোকান কাটা লোক, আপনি বলুন, এ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কত কি কথা বললো, হ্যাঁ, তার গোষ্ঠীর ছাদ্য করে দিল। আর সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে একবার ডাকিলেই যাইব, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে বিকেলবেলায় জল ভরা সন্দেশ খেলো, চা খেলো, আবার কালকে মিছিল হাঁটলো। অর্থাৎ এরা দোকান কাটা গায়ের মাঝখান দিয়ে যায়। একটা জিনিস জানবেন, বিচারক যখন বিচারকের আসনে বসে তখন সে অর্জুন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি কি দেখতে পাচ্ছ? তো অর্জুন বলছে তীর ধনুকে মারার সময় বলছে আমি মাছের চোখ দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। ঠিক সেই রকমভাবে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচারকের আসনে বসে শুধুমাত্র আইনের দ্বারা দুর্নীতিটাকে ধরার চেষ্টা করেছে, তাতেই ওদের গাত্র দেওয়া হয়েছে, তাতেই ওদের আজকে বাংলার বুকে যে শিক্ষার দুর্নীতি হয়েছে, আজকে চোরেরা চাকরি চুরি করেছে, তার জন্য আজকে ওদের পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী জেল খাটছে, ওদের অপা জেল খাটছে। আজকে কতগুলো নারী পুরুষ চাকরি পেয়েছে। আজকে সেই বিচারপতি বন্দ্যোপাধ্যায় তার ব্যক্তিগত স্বাধীনতা, তোমার নেতারা তোমার নেতারা এমএলএ মন্ত্রীরা বলেছিল আও ময়দান মে আও। কাকে বলেছিল? বিচারপতি গঙ্গোপাধ্যায়। কেন না তুমি তো বিচারকের আসনে বসে কলম চালাচ্ছ, আও ময়দান মে আও। তা তোমার নেতারা আও ময়দান মে আও, তা ময়দান মে এসে গেছে, ময়দানে এসে গেছে। এবারে লড়ো, এবারে লড়ো, কার কত দম জনতা জনার্দন বুঝিয়ে দেবে। আর এই মুসলমানদেরকে তুমি একটা ডায়লগ বলেছিলে যে দুধেল গায়, তা দুধেল গায়ের একটু একটু লাত খেতে হয়, অর্থাৎ মুসলমানদেরকে তুমি দুধেল গাই বলে দিলে। আজকে বারো বছরের ক্ষমতায় তুমি মুসলমানদেরকে কি দিয়েছো? তুমি মুসলমানদেরকে লুটেরা বানিয়েছো, তুমি মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছো, তুমি মুসলমানদেরকে বোম মারা শিখিয়েছো, তুমি মুসলমানদেরকে অগ্নিসংযোগ করা শিখিয়েছো, তুমি মুসলমানদেরকে জমি মাফিয়া শিখিয়েছো। আজকে যে যত লুটেরা বাহিনী দেখতেন, এরকম একটা শাহজাহান না, সন্দেশখালীর একটা শাহজাহান না, সারা বাংলায় হাজারো শাহজাহান তুমি তৈরি করেছো। এটা আমি বলছি না, শেখ শাহজাহান বলেছে যে আমাকে গ্রেপ্তার করলে কি হবে, এদের এত বড় দম্ভ, এত বড় এদের কলিজার পাট যে ইডি সিবিআইয়ের গায়ে হাত দিয়ে ফেললো। এবং এই শাহজাহান কি বলেছিল, যে ডায়লগ বলেছিল যে আমার তো ছিঁড়তে পারবে না, ইডি সিবিআই তো অনেক দূর থাক। আজকে এই অনুব্রত মণ্ডল এরকম হাতে ঘড়ি পরে বলতো পুলিশকে দাঁড় করিয়ে, এই তোমাদেরকে দশ মিনিট সময় দিচ্ছি পুলিশকে, যদি দশ মিনিটের মধ্যে অ্যারেস্ট না করো আমি ভেঙে চুরমার করে দেবো। কোথায় গেল তোমার বাঘের বাচ্চা? হ্যাঁ, কোথায় গেল? আজকে তিহার জেলে ম্যামাও করছে। আজকে ঠিক এই শাহজাহানকে ছাপ্পান্ন দিন ধরে গার্ড করে রাখলো পুলিশ, ছাপ্পান্ন দিন ধরে খুঁজে পাচ্ছে না। যেই মোদি আসছে, যেদিনকে আসবে তার আগের দিনে হঠাৎ করে মিনাখা থেকে পেয়ে গেল। আবার দেখুন, এই শাহজাহানকে গার্ড করার জন্য ওরা কোর্টে শরণাপন্ন হলো, কোর্ট থেকে অর্ডার হলো, তারপরে কোর্ট যখন বলে দিল চারটে পনেরোর মধ্যে ইডি সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার না করলে অ্যাকশন নেওয়া হবে, তখন বাঁচাও সাধু বাবা বলে ইডি সিবিআইয়ের হাতে দিল। কারণ আগাচ্ছে বাগার ভয়, মুসলমান ভোট ওনার বেশি চলে যাবার ভয়। যে একটা কথা আছে না, যে নিজের মা খেতে পায় না, খালাকে ডেকে দেখ। আর বামফ্রন্টের এরা এরা যে দোষগুলো করে, এই দোষ ঢাকার জন্য মাঝে মধ্যে বলে বামফ্রন্টের অমুক করেছে, ওই তমুক করেছে, এই বিজেপির ওই করেছে, ওই রাজ্যে অমুক হচ্ছে। দিদি, যদি তোমার রাজ্যে মহিলাদের নিরাপত্তা থাকবে, বেকার যুবকদের চাকরি হবে, তাহলে এই শিক্ষার দুর্নীতি হয়েছে বলে আজকে এতগুলো লোক রাস্তায় বসে আছে, তাদের চাকরি দিতে পারলে না কেন? আজকে তোমার রাজ্য থেকে তোমার মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বেকার মুসলমান যুবকরা ওই মোদির রাজত্বে গিয়ে খেটে খাচ্ছে, ওই মোদির রাজত্বে গিয়ে ব্যবসা করে চাকরি করে আজকে তার মা বোনের মুখে ভাত দিচ্ছে। অর্থাৎ বাংলার বুকে তুমি ভাবছো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তুমি ভাবছো আমি কন্যাশ্রী দিচ্ছি, আরে লক্ষ্মী ভাণ্ডার মাকে দিচ্ছ পাঁচশো টাকা কি হাজার টাকা, আর তার বুকের ওপরে তুমি তার ছেলেটাকে বসিয়ে দিচ্ছ। আজকে সেই নরেন্দ্র মোদীর যে জায়গাতে সেখানে গিয়ে মা বোনের মুখে ভাত তুলে দিতে হচ্ছে। আজকে বাংলার নারীরা চিৎকার করে সন্দেশখালিতে বলছে আমার ইজ্জত গেছে। কোন নারী বলে যে আমার ইজ্জত গেছে? নারীদের সম্ভ্রম হচ্ছে সব থেকে বড় ইজ্জত। সেই নারীরা আজকে দলে দলে বেরিয়ে বলছে আমার ইজ্জত গেছে, আমাকে ডাকছে। আবার কি বলে ডাকতো? চিকন চিকন ডাগুর ডুগুচে। আহা দিদি, তোমার তৃণমূলের নেতাদের কি ভাষা, চিকন চিকন ডাগুর ডুগুর। আজকে ওই সন্দেশখালিতে কোনো সুন্দরী বৌমা যদি যেত, তার কাছে আগে খবর যেত শাহজাহানের কাছে, তাকে তুলে আনতে হতো। এবং কেন না তোমাকে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, কন্যাশ্রী দেওয়া হচ্ছে, যাবে না মানে তুলে নিয়ে যেত। আবার পিঠে করবার নাম করে রাত্রি বারোটায় সন্দেশখালিতে শাহজাহানের কাছে জমি লুট করতো। তোমার কাছে কি খবর ছিল না? তোমার আইবি, তুমি তো মাঝে মধ্যে বলো ওই যে শওকত মোল্লা, শওকত মোল্লা একটা সরকারি প্রোগ্রামে বলছে, দিদি আমার জীবনতলা একটা বাসে, এই শওকত বাস, তুই তো বোম মারিস। তাহলে ওর এমএলএ যে বোম মারে ওটা যদি খবর হয়ে থাকে, আর তোমার শাহজাহান চিকন চিকন ডাকুর ডুকুর চাই মহিলা, এ খবরটা তোমার কাছে ছিল না? তৃণমূল নেতাদের কখন তুমি গ্রেপ্তার করো? হ্যাঁ, তুমি যদি অতই, তাহলে ছাপ্পান্ন দিন শাহজাহানকে লুকিয়ে রাখলে কেন? নিকম্মা বানিয়ে দিয়েছে। লাউ গাছ দেখেছেন? লাউ গাছ বানিয়ে দিয়েছে। আজকে পুলিশকে লাউ গাছ বানিয়ে দিয়েছে। আজকে পুলিশের মাথায় যে টুপিটা রয়েছে ওখানে লেখা আছে সত্য মেব জয়তে, ওটাকে ঘুরিয়ে দিয়ে এখন তৃণমূল মেব জয়তে করে দিয়েছে। আজকে সেই শাহজাহানকে ছাপ্পান্ন দিন লুকিয়ে রাখলে। দেখুন, যখন চেয়ারে বসে থাকবে, ওই যে ওদের ওই পাঁচাটা গোলাম ইয়ে বলেছিল না কুণাল ঘোষ, হ্যাঁ সেই কুণাল ঘোষ বলেছিল না, আমার নেতারা বা আমার দল ভুল করুক আর ঠিক করুক, আমাদেরকে সেটাকে সঠিক বলে বাজারে ছাড়তে হবে, ছাড়তে হবে। ঠিক সেই কারণে এখন চব্বিশ সালে ভোট আগাচ্ছে বাগার ভয়, মোদিজিকে বেশি ভয়। তাই এখন মহিলাদের সিম্পেথি করার জন্য উনি এইরকম পোড়া গালে বার্নল লাগাতে চাইছে। কিন্তু পোড়া গালে দিদি, পোড়া গালে যতই বার্নল লাগাও ঘা কিন্তু ফুটে উঠবে।